ডাকসু নির্বাচন শুরু, সকাল থেকেই ভোটারের দীর্ঘ লাইন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ভোট দিতে এসে কেন্দ্রে ভোটার শিক্ষার্থীদের দীর্ঘ লাইন। সকাল থেকেই ভোটার শিক্ষার্থীরা বিপুল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছে। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর সকালে কার্জন হল কেন্দ্র, ভূতত্ত্ব বিভাগ কেন্দ্র ও শারীরিক শিক্ষা কেন্দ্র ঘুরে এমন চিত্র দেখা গেছে। সোমবার ৮ই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভোট দেওয়ার জন্য সব কেন্দ্রে প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। কেন্দ্রগুলোতে সরজমিনে গিয়ে দেখা যায়, প্রতিটি কেন্দ্রের সামনে ভোটার শিক্ষার্থীদের দীর্ঘ লাইন। সবাই উৎফুল্ল এবং আনন্দ চিত্তে লাইনে দাঁড়িয়ে আছে। সকাল ৮টা থেকে ভোট শুরু হয়ে চলবে বিকেল ৪টা পর্যন্ত। শহীদুল্লাহ হলের শিক্ষার্থী রাশেদ বলেন, পরিবেশ অনেক সুন্দর, সকালে এসে লাইনে দাঁড়িয়েছি। আশা করছি সুষ্ঠু ও সুন্দরভাবে নির্বাচন শেষ করে আমরা একজন প্রতিনিধি পাব। জানা যায়, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল, অমর একুশে হল ও ফজলুল হক মুসলিম হলের ভোটাররা কার্জন হল কেন্দ্রে ভোট দেবেন। এখানে প্রায় ৫,০৭৭ জন ভোটার আছেন। জগন্নাথ হল, শহীদ সার্জেন্ট জহিরুল হল ও সলিমুল্লাহ মুসলিম হলের ভোটার সংখ্যা ৮৫৩। কবি সুফিয়া কামাল হলের ভোটাররা ভূতত্ত্ব বিভাগ কেন্দ্রে ভোট দেবেন। ওই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা ৪,৪৪৩। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ ডাকসু। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশপথগুলোতে নিয়ন্ত্রণ করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী বাহিরে কেউ ক্যাম্পাসে প্রবেশ করতে পারছেন না। সাংবাদিকরাও ডাকসু নির্বাচনের নির্ধারিত পাশে প্রবেশ করছে। চারদিকে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে সতর্ক অবস্থানে।